এটি দিনাজপুরের ঐতিহ্যবাহী ঢেপা নদী, নীরব অথচ গভীর, যেন সময়ের সব গল্প বুকে করে বয়ে চলছে। এককালে এই নদী ছিল এলাকার প্রাণ। কৃষি, মাছ ধরা আর মানুষের দৈনন্দিন জীবনের সঙ্গে ঢেপা নদী ছিল গভীরভাবে জড়িত। শীতের পড়ন্ত বিকেলে নদীর কোল ঘেঁষে কিছু মানুষকে মাছ ধরতে দেখা যায়। কেউ ধরে শখের বশে, আর কেউ বা জীবিকার তাগিদে। ঢেপা নদীর পাড় ঘেঁষেই দাঁড়িয়ে আছে ইতিহাসের নিঃশব্দ সাক্ষী এই প্রাচীন স্থাপনাটি। ইট আর মাটিতে গড়া এই মন্দির একসময় ছিল লোকজ বিশ্বাস এবং সংস্কৃতির কেন্দ্র। শত বছর পেরিয়ে গেলেও এর দেয়ালে লেগে আছে অতীতের ছোঁয়া। প্রকৃতির সবুজে ঘেরা এই স্থাপনাটি আমাদের মনে করিয়ে দেয়, দিনাজপুর শুধু নদী নয়, ইতিহাস আর ঐতিহ্যের এক জীবন্ত সংগ্রহশালা যেন।